আচ্ছা, আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় একক কাজ, প্রথম অধ্যায়ের একক কাজ, এটা হচ্ছে আমাদের পৃষ্ঠা নাম্বারটা হচ্ছে 11। 11 নম্বর পৃষ্ঠার যে একক কাজটি রয়েছে আমরা আজকে সেই একক কাজটি সমাধান করব। তো চলো এখন কি বলা হয়েছে, আমাদের বলা হয়েছে এই যে সূচকের গুণের নিয়মের সাহায্যে গুণফল নির্ণয় করো। এখন তোমরা যদি কেউ সূচকের নিয়মের গুণের সাহায্যে গুণফল নির্ণয় করো, এই অঙ্কটা যদি না পারো কিংবা এই থিওরিটা যদি না পারো, তাহলে তোমাকে কিন্তু অবশ্যই আগে ক্লাসগুলো দেখতে হবে। তো এখন এটা না দেখলে কিন্তু পারবে না। তো সূচকের গুণের নিয়মের সাহায্যে গুণফল নির্ণয় করো, সেটা করতে বলা হয়েছে। গুণফল 0 অথবা 1 হলে ভিত্তিতে 0 বা 1-এর থাকবে, এরূপ সূচকের মান সম্পর্কে যা শিখেছ সেই গুণফলে লিখবে। ওকে, তো এখন একটা কাজ আমরা করি। প্রথম কথাটা হচ্ছে সূচকের গুণ। তো ক্রমিক নম্বর অনুসারে সূচকের গুণ আছে এখানে হলো কত, 7 পাওয়ার 4, আর এইখানে আছে হচ্ছে 7 পাওয়ার 4। আমি আবারও বলছি, মনে আছে তোমাদেরকে কিন্তু লাস্ট ক্লাসে বলা হয়েছিল যদি এরকম থাকে a power m into a power n, তার মানেটা হচ্ছে a power m plus n আকারটা ধারণ করবে, ঠিক আছে? যদিও এটা তোমাদের বইতে দেয় নাই, এটা দেওয়া উচিত ছিল। হ্যাঁ, a power m into a power n যদি হয় তাহলে এ পাওয়ার এন। এ পাওয়ারের পরিচিতি কি? পরিচিতিটা হচ্ছে একই সংখ্যা বা একই চলক, এ এ তাদের ঘাতটা ভিন্ন হইতে পারে অথবা এক হইতে পারে, যেটা হোক না কেন। তো এখন এইখানে তুমি দেখতে পাচ্ছ এখানে কত আছে, 7 পাওয়ার 4, এখানে আছে 7 পাওয়ার 7। তার মানে এখানে দুইজনই তো একই 7 7, তার মানে দাঁড়াচ্ছে আমি লিখব 7 পাওয়ার 4 যোগ এই যে 7, ঠিক আছে? তাহলে আলটিমেটলি কত হলো? আলটিমেটলি হলো 7 পাওয়ার হলো 11, 7 পাওয়ারটা হচ্ছে 11। ওকে, এখন তুমি এখানে দুইটাই দিতে পারো সমান সমান দিয়ে, অথবা একটা দিয়ে দিতে পারো, টিচার যেটা বলে দুইটাই রাইট। এরপরে দেখো 0 পাওয়ার 8 0 পাওয়ার 2, তার মানেটা হচ্ছে 0 পাওয়ার 8 যোগ 2 ইজ ইকুয়ালটা হচ্ছে 0 পাওয়ার 10। ওকে, আচ্ছা এরপরটা দেখো 1 পাওয়ার 24 যোগ 1 পাওয়ার 18, তাহলে দাঁড়াচ্ছে হচ্ছে 1 পাওয়ার এই যে 24 যোগ 18, আলটিমেটলি 1 পাওয়ার, তাহলে হচ্ছে এখানে দেখো 30 42 হয়ে যাচ্ছে, সরি 42 না তো 52 হয়ে যাচ্ছে। দেখো এই যে, তাহলে এখানে হচ্ছে 52, এই যে, ঠিক আছে। আচ্ছা এরপরে দেখো 52 বলি কেন, এখানে আছে 8 আর 8 আর 4 12, 12 আর 10 হচ্ছে 42, সরি 42 হবে, এই যে 42। ওকে, আচ্ছা এরপরে দেখো 12 পাওয়ার 12 আবার গুণ 12 পাওয়ার 12, তার মানে দাঁড়াচ্ছে 12 পাওয়ার 12 যোগ 12 ইজ ইকুয়ালটা হচ্ছে 12 পাওয়ার 24। আবার এখন এখানে দেখো 71 পাওয়ার 28, 71 পাওয়ার 72, সুন্দর। আচ্ছা এই যে 71, আচ্ছা দেখো তাহলে 71 হচ্ছে 28 যোগ পাওয়ার দেয় যোগ হয়ে যাবে 72। তাহলে দেখো এখানে তাহলে কত হচ্ছে, এখানে হচ্ছে 8 10 7 9 আর 1 11 100। তাহলে যে দেখো 71 পাওয়ার 100। এরপরে দেখো 21 পাওয়ার 1টা 2টা 3টা 4টা। এই যে এখানে আমি আরেকটু বলে নিই, আমরা লাস্ট ক্লাসে যেটা আলোচনা করেছিলাম সেটা, যে দেখো আমি তোমাদেরকে যেটা বলেছিলাম সেটা হচ্ছে যদি কখনো এরকম দেখো তাহলে হচ্ছে a power m into a power n is ইকুয়ালটা হচ্ছে এ পাওয়ার এম যোগ এন, এটা বলেছিলাম। কিন্তু যদি তুমি দেখো যে a power m into a power n into a power r, তাহলে কি হবে এ পাওয়ার এম যোগ এন যোগ আর। এর মানেটা বেসিক কথা কিন্তু সেম, যে পাওয়ারগুলা যোগ হয়ে যাবে, এটা হচ্ছে মূল কথা, যে পাওয়ারগুলা যোগ হয়ে যাবে, ঠিক আছে। আমি এখানে দুইটা দেখেছিলাম, আজকে তুমি তিনটা, তারপরের দিন চারটা, পাঁচটা, তুমি যেটাই বলো না কেন এটাই কিন্তু খাটে যে পাওয়ারগুলা যোগ হয়ে যায়। তো সেটাই হচ্ছে আমাদের এখানে কথা। আমরা হলো এই যে দেখো 21-এর বেলায় যা বলা হচ্ছে 21 পাওয়ার 21, 21 পাওয়ার 14, 21 পাওয়ার 5, 21 পাওয়ার 2। তাহলে আলটিমেটলি এখানে দাঁড়াবে হচ্ছে 21 পাওয়ার, আমি লিখব হলো 21 যোগ 14 যোগ 5 যোগ 2 is equal, তাহলে কত, 21 আর হলো 14, 21 আর 14 হচ্ছে 35, 35 আর 5 হচ্ছে 40, 40 আর হলো 42, তার মানে হচ্ছে 21 পাওয়ার হলো 42, ঠিক আছে। তো এইটা এখন 2 নম্বরে কি বলা হয়েছে, এটা হচ্ছে আমাদের কিন্তু বেসিক জিনিস, আর সবসময় মাথায় রাখবে এই ফর্মুলাটা কিন্তু লাগতেছে আমাদের, রাইট। আচ্ছা এখন দেখো এই যে হাসান দুটি সূচকীয় আকারের সংখ্যা গুণ করতে গিয়ে আটকে গিয়েছেন, সেই সংখ্যা দুটি হলো 5 পাওয়ার 2 এবং 12 পাওয়ার 2। ওকে, সেই সংখ্যা দুটিকে ছকের মতো করে দুইবার গুণ আকারে লিখলো। দেখো তো সে লেখাটি সঠিক হয়েছে কিনা, দুইবার লিখলো, হ্যাঁ সঠিক কিনা। এই যে এবার দেখো এইখানে এই কথাটা একটু দেখলে আমাদের এই সূত্রটা কাজে লাগবে। দেখো 5 পাওয়ার 2 5 পাওয়ার 2, তাহলে এই হাসান ভদ্রলোক কি করলো, এখানে 5 পাওয়ার 2 যোগ 2 লিখছে, এখানে 5 পাওয়ার 4 লেখা এটা লিখছে। অপরদিকে দেখো 12 পাওয়ার 2 12 পাওয়ার 5 পাওয়ার 2 ও লিখছে এটা। আচ্ছা এটা কি ঠিক হয়েছে? তোমরা যারা এই ফর্মুলাটা বুঝে গিয়েছো তারা কিন্তু বলবে এটা ঠিক হয় নাই, কেননা এইখানে দেখো আমি কি বলেছিলাম, আমি বলেছিলাম ঘাত যার উপরে থাকবে যে ভিত্তিটা, সেই ভিত্তি দুইটা কিন্তু সমান হতে হবে। কিন্তু দেখো এখানে 5 আছে, এখানে 12 আছে, আবার এখানে 12 আছে, এখানে 5 আছে, তাহলে এদের পাওয়ার কখনোই কি হবে না, যোগ হবে না, ঠিক আছে। তার মানেটা হচ্ছে এ পাওয়ার এম গুণ যদি বি পাওয়ার এন হয় তাহলে কখনোই a plus a power m plus n অথবা a b power m plus n হবে না, হবে না, হবে না, ঠিক আছে। তার মানে এদের দুইজনের এই দুইটাই কি আছে কাজে ভুল রয়েছে। তো আজকে পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।